বন্ধু বন্ধু,
কি হয়েছে বন্ধু, ধরবে যাইলা?
বন্ধু টাকার খোঁজ পাই গেছি, তুই নাকি টাকার জন্য বিয়ে করতে পারতেছিস না?
হ্যাঁ বন্ধু, আমি এত দিনে খুঁজতে হার লেগে আমি মনে করো আল্লাহ 30টা দিনে আমি মা বাবার লগে ঝগড়া করি।
বন্ধু, কাজ পাইছি।
কি বন্ধু?
কাজটা হলো ফেসবুক পেজ খুলমু।
হ্যাঁ
ফেসবুক পেজ খুলে আমাদের এলাকায় তো কুদ্দুস মিয়া ফেসবুক পেজ খুলছে, মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে।
তাই বন্ধু?
হ্যাঁ, তাই বুদ্ধিটা পাইছি, ফেসবুক পেজ খুলমু। ফেসবুক পেজ খুইলা টাকা ইনকাম করবো, মাসে মাসে লক্ষ লক্ষ টাকা পাওয়া যাবে। আমি কিন্তু বন্ধু প্রথম একটা গাড়ি কিনবো।
বন্ধু আমার খুব স্বপ্ন বন্ধু, আমি এই যে যত ইন্দে বাগান আছে, যত সরিষা বাগান আছে বন্ধু, আমি এটা পার্ক দিম, খালি সেরি খালি সেরি থাকবো বন্ধু।
অবশ্যই ভাবতাছি ফেসবুক পেজটা খুইলা মাসে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করবো, ভিডিও ছাড়ার সাথে ভাইরাল।
বন্ধু প্রথম যে ভিডিওটা করা বন্ধু, ওই ভিডিওটার মধ্যে প্রথমেই বন্ধু আমার একটা ডায়লগ দিবা বন্ধু।
আমি আগে ডায়লগ দিব, আমি আগে সেট ভিডিও ডায়লগ দিতে হবে।
বন্ধু আমার একটা ডায়লগ দিবা প্রথমেই বন্ধু আমার।
আচ্ছা ঠিক আছে, একটা ডায়লগ দেবো, কিন্তু মানে ভিডিও ছাড়ার আগেই ভাইরাল।
তাই বন্ধু, বন্ধু ওই যে আমি খালি দেই মাইসে খালি ভিডিও করে লাখ লাখ টাকা কামাই করে, তাহলে এমনি করে করে
হ, আমি কিন্তু আগে একটা গাড়ি কিনবো।
বন্ধু। আমার ওই যে তোমার যে আমি কইলাম যে আমার একটা স্বপ্ন আছে, আমি এই ফুল বাগানে একটা পার্ক দিব, খালি সেরি আর সেরি থাকবো, খালি ভরপুর সেরি।
হ্যাঁ,
আর আমি পায়ের উপরে পাও তুলে এস করে খালি সেরি গাছ থেকে মনে করো যে ভালোবাসার চিঠি মিঠি খালি দিমু আর নিমু, নাম্বার দিয়ে খালি কল করবো বন্ধু। আমার খুব স্বপ্ন বন্ধু। তাহলে বন্ধু তুমি আমার স্বপ্নটা পূরণ করতে চাইতেছো বন্ধু।
ও আচ্ছা ঠিক আছে, মানে আমি একটা গাড়ি কিনবো, গাড়ি কিনে আগে কিন্তু মানে আগে হুলি দিমু একটা গাড়ি কিনে হুলি দিমু।
হ্যাঁ
আর এই যে ইয়ের মধ্যে 10 বিঘা জমিন কিনবো, জমিন কিনে কিন্তু আমি শস্য কিনবো।
হ্যাঁ বন্ধু, তুমি আমার বন্ধু, আমার স্বপ্নটা তুমি গাড়ি নিতেছো বন্ধু।
এই যে
তুমি গাড়ি কেনো, বাড়ি করো, তুমি সবকিছু করো, আমি একটা পার্ক দিই সরিষা বাগানে।
না না, আমি আগে,
আমার এত বড় বড় লাখ লাখ টাকার আমার সরিষা বাগান, আমি একটা পার্ক দিব বন্ধু। একটা পার্ক দিলে প্রত্যেকটা সেরি বন্ধু আমার প্রতি ক্রাশ খাবো।
আরে বন্ধু
অন্তে নয় এক দুটা তোমার দিয়ে দিলাম। হ্যাঁ
বন্ধু তাহলে তো আমি ফেসবুক পেজ খুলতে পারি না, তাহলে জাহাঙ্গীরের কাছে যাই।
চলো বন্ধু যাই, তিনজনে মিলে সুন্দর মতন ভিডিও বানাবো।
চলো চলো।
আজকে ভিডিও বানাই খাতা খাতা করে হালাম।